বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, প্রতিদিনের ন্যায় আজকেও আমি লাইভে চলে এসেছি। আপনারা যেখানেই থাকেন না কেন, যুক্ত হয়ে যান। যারা যুক্ত হবেন, তারা লাইভটাকে শেয়ার করবেন, এতে করে অনেক লোক আমার কথাগুলো শোনার সুযোগ পাবে। আমি গতকালকেও যেই চলমান যে রাজনীতি, চলমান যে সংকট, চলমান যে অস্থিরতা, চলমান যে উৎকণ্ঠা, চলমান যে বিপর্যয়, চলমান যে দ্বন্দ্ব প্রতিনিয়ত দানা বাঁধছে, আন্দোলনের সপক্ষের যে শক্তি, আন্দোলনের সপক্ষের যে জনগোষ্ঠী, আন্দোলনের সপক্ষে যে রাজনৈতিক দলগুলো, এদের মধ্যে প্রতিনিয়ত নতুন নতুন ইস্যু নিয়ে দ্বন্দ্ব বাড়তে শুরু করেছে। আজকে ঢাকাতে বিএনপি কর্তৃক যেই মহা সমাবেশটি হয়েছে তরুণদেরকে নিয়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের যে তরুণ তরুণী, এদেরকে নিয়ে যে তারুণ্যের যে সমাবেশটি হয়েছে, সেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বক্তব্য রেখেছেন, তাতে তিনি স্পষ্ট বলেছেন, 3 মাসে যে নির্বাচনটা করা সম্ভব ছিল, সেটা 10 মাস হয়ে গেল, এখনও হলো না। উনি দৃঢ়তার সাথে তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানিয়েছেন যে নির্বাচনটা যাতে ডিসেম্বরের মধ্যেই হয়।
ওনার যে দাবি, ওনার যে বক্তব্য, এটা বিএনপি নিঃসন্দেহে বর্তমানে দেশের সবচেয়ে বড় নিবন্ধিত যে দল আছে সবগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা সংগঠন। সেখানের যেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যে যখন বলেছেন, যে দাবিটা উত্থাপন করেছেন, নিঃসন্দেহে ওনার দাবির পক্ষে এই হাজার হাজার লক্ষ লক্ষ এই লোকের সমর্থন রয়েছে। তাহলে এই আন্দোলনের সপক্ষের যেই নিবন্ধনকৃত রাজনৈতিক দলগুলো আছে, নির্বাচন নিয়ে তো ওনারাই ভাববেন, ওনারাই কথা বলবেন। তো কথা বলতে গিয়ে নির্বাচনের যে রুটম্যাপ, সেটা আনুষ্ঠানিকভাবে যমুনাতে গিয়ে 2-3 দিন আগে বিএনপির পক্ষ থেকে দাবি জানানো হয়েছে একটা রুটম্যাপ যাতে দেওয়া হয়। সেটা নিয়েও তালবাহানা, দেওয়া হয় নাই, হচ্ছে না। তাহলে কি বোঝা গেল? এখানে আন্দোলনের সপক্ষের শক্তি যেন আস্তে আস্তে ফাটল ধরতে শুরু করেছে। তবে কি এমন একটা ইঙ্গিত আমরা পাচ্ছি যে বিএনপি বা তার সমমনা দলগুলো নির্বাচনের পক্ষে, আর এখানে আন্দোলনের এই সপক্ষের মধ্যেই এই কোনো কোনো দল, নিবন্ধনকৃত দল বা কোনো গোষ্ঠী চাচ্ছে নির্বাচনটা না হোক? যৌক্তিক সময়ে যৌক্তিক সংস্কার করার মধ্য দিয়ে যেই নির্বাচনটা করা সম্ভব, সেটাকে বিলম্ব করার পিছনে কি অন্য কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে কিনা, এটা দেখার সময় এসেছে। যদি এরকম কোনো এজেন্ডা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে থাকে, ওনারা যদি এরকম কোনো পরিকল্পনা নিয়ে থাকেন যে নির্বাচনটাকে বানচাল করে অন্য কোনো উপায়ে ওনারা ক্ষমতায় থাকবেন, বলা হচ্ছে জাতীয় সরকারের কথা, বা এই গণতান্ত্রিক সরকারকে বাদ দিয়ে এখানে কি সামরিক সরকার চলে আসবে কিনা, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা আছি। আমরা প্রতিদিন আমরা যেই গুজব বা আমরা যেসব মেসেজগুলো পাচ্ছি, এতে আমরা একটা অস্থিরতার মধ্যে আছি। একটা 17 বছর যে একটা নির্বাচনের জন্য এত ত্যাগ স্বীকার করা হলো, আর আজকে নির্বাচনটা এই সবাই মিলে যে আন্দোলনটা করলো, এই আন্দোলনের সপক্ষের শক্তি সবাই তো নির্বাচনটাকেই মানে সবচেয়ে গুরুত্ব দিচ্ছে। নির্বাচনের কারণে তো এই বিস্ফোরণটা ঘটেছে। তাইলে এমন একটা নির্বাচন দিবে, এখানে কেন আজকে এই তালবাহানা করে দেশ এবং জাতিকে একটা ধ্বংসের দিকে আমার মনে হয় নিয়ে যাওয়া হচ্ছে? যারা নীতি নির্ধারক আছেন, তাদের এটা বোঝা উচিত যে এই একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা নতুন সরকার আসলে সেই সরকার এই সংস্কার চালিয়ে যাবে, ওনাদের উপর দায়িত্ব থাকবে। এই সরকারের উপরে এই যে বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের, সেটাও ওনারা চালিয়ে যাবে বা যাওয়ার মতো সক্ষমতা ওনাদের থাকবে। তাহলে এখানে কেন এই নতুন করে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে? এটা আমার বোধগম্য নয়। এভাবে এই কাদা ছোড়াছুড়ি করতে থাকলে, এই কাদা ছোড়াছুড়ির ফলে যেই বিপ্লবটা হয়েছে, যেই আন্দোলনগুলো হয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, যারা জেল জুলুম সহ্য করেছে, সব ত্যাগ বৃথা যাবে। যদি এই সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনটা করতে ব্যর্থ হয়, সব ভেস্তে যাবে। আর যদি নির্বাচনটা সবার কাছে গ্রহণযোগ্য হয়, নির্বাচনটা যদি কাঙ্ক্ষিত নির্বাচন হয়, নতুন একটা সরকার যদি এসে শপথ নিয়ে দেশ পরিচালনা করে, তাহলেই এই ত্যাগ, যারা এই যে রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, যারা এই আন্দোলন, এই বা এই আয়নাঘরের মতো এই যে এই জায়গায় গিয়ে তারা যারা যেসব মানে অত্যাচার সহ্য করেছে, সব ভুলে যাবে। সবার ত্যাগ সার্থক হবে, শুধু নির্বাচনটা যদি সার্থক হয়। নির্বাচনটাকে কেন্দ্র করে যদি কোনো অশুভ শক্তি যদি এই দেশের ক্ষমতায় চলে আসে, এটা সামরিক শক্তি হতে পারে, এটা বিদেশি কোনো শক্তিও এসে এই দেশের উপর কর্তৃত্ব করতে পারে। কারণ আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান উনি কিছুদিন আগে বলেছেন যে, আমি আপনাদেরকে সতর্ক করছি, আপনারা কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। কাদা ছোড়াছুড়ি করতে থাকলে খুব বড় ধরনের ক্ষতি হতে পারে, পরে আমাকে দুষতে পারবেন না। উনি বলেছেন যে কাদা ছোড়াছুড়ি চলতে থাকলে বড় ধরনের ক্ষতি হবে, আমাকে আপনারা দুষতে পারবেন না। উনি সতর্ক করেছেন মাননীয় যেই সেনাবাহিনীর প্রধান উনি। তাহলে আমাদের উচিত হবে এই যে তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করা। তত্ত্বাবধায়ক সরকারকে অবশ্যই সহযোগিতা করতে হবে সর্বমহল থেকে, বিশেষ করে নিবন্ধনকৃত যেই রাজনৈতিক দলগুলো আছে, এই সব দল সবাই তো আন্দোলনের সপক্ষের, সবাই তো নতুন বাংলাদেশ বিনির্মাণের পক্ষের, সবাই তো সংস্কারের পক্ষে, সবাই তো ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক তার পক্ষের। তাহলে এখানে বিভেদটা আসবে কেন? এই বিভেদটা তো কারো কাম্য নয়, কোনো রাজনৈতিক দলের কাম্য নয়, আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল কারো কাম্য নয়। সবাই বুক বেঁধে, আশা বেঁধে আছে একটা সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের জন্য। আজকে এই নির্বাচন নিয়ে কেন এই তালবাহানা? মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে কে বা কারা এই ভুল পথে ভুল পরামর্শ দিচ্ছেন বা বিপথগামী করতে চাচ্ছেন দেশকে, এটা মাননীয় প্রধান উপদেষ্টাকেই খুঁজে বের করতে হবে। নিশ্চয়ই এখানে কোনো দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র এখানে থাকতে পারে। এই ষড়যন্ত্র যদি বাস্তবায়িত হয়, তাহলে সব কিছু ভেস্তে যাবে। কাজেই আমি আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, ওনার যে প্রজ্ঞা, ওনার যে দূরদর্শিতা, ওনার যে মেধার যেই এই মেধা রয়েছে, তো উনি যদি এই ইতিবাচক দৃষ্টিকোণ থেকে যদি এই নির্বাচনটাকে নিয়ে উনি ভাবেন, উনি যদি এই চিন্তা করেন, উনি যদি বিরোধী দলগুলোর যেই মতামতকে প্রাধান্য দেন, বিরোধী দলের যেই দাবি, এগুলোকে তো প্রাধান্য দিতেই হবে, দেওয়া উচিত। যেহেতু একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে বিরোধী দলগুলোর কথা শুনতে হবে ধৈর্য ধরে। শুধু শুনলেই হবে না, ওনাদের যৌক্তিক দাবিগুলো ওই মেনে নিতে হবে। যদি যৌক্তিক দাবিগুলো মেনে না নেওয়া হয়, তাহলে তো এই সরকার স্বৈর সরকারে পরিণত হবে, এই সরকার ফ্যাসিস্ট সরকারে পরিণত হবে, এই সরকার মানুষের যেই আস্থা হারাবে।
এই সরকারের বিরুদ্ধে মানুষ আবার রাস্তায় নামবে, যমুনা অভিমুখে আবার আন্দোলন হবে। কেন? কেন আমরা আন্দোলন কতবার করব? আমরা কতবার বুক পেতে দেব? আমরা আর কত রক্ত দেব? আমরা 90-এ গণঅভ্যুত্থান করে আমরা ভেবে নিয়েছিলাম যে গণতন্ত্র আমরা ফিরিয়ে এনেছি। 91-র যে নির্বাচন সুন্দর একটা সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন হয়েছিল। আমরা বুক বেঁধে আশা পেতেছিলাম যে এই ধারাবাহিকতা চলতেই থাকবে, কিন্তু মাঝপথে এসে বাধাগ্রস্ত হয়েছে। গত 17 বছর এক একটা নির্বাচন হয়েছে যা লজ্জাজনক, গণতন্ত্রকে কলুষিত করেছে, আমাদের দেশকে কলুষিত করেছে, আমাদের জাতিকে কলুষিত করেছে। আমরা গণতন্ত্রের যে সংজ্ঞা সেটাকে আমরা যেন ভিন্ন দিকে নিয়ে গেছি। এটা যেন এক নব্য গণতন্ত্র। এই গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করতে গেলে এই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দ্রুত সংস্কার করতে হবে। আর এই সংস্কার করার দায়িত্বটাই তো এই তত্ত্বাবধায়ক সরকারের। নির্বাচনের সাথে সম্পৃক্ত যেই কাজগুলো আছে, এগুলো দ্রুত সমাধান করে যদি একটা সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন করতে পারে সরকার, সরকার এখানেই মানে শতভাগ সফলতা অর্জন করবে, সরকারকে সবাই স্মরণ করবে। আমি এই আশা ব্যক্ত করে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট আবারও এই আহ্বান জানাচ্ছি, তিনি যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো এত বড় একটা দলের যেই দাবি সেটাকে সম্মানজনকভাবে দেখেন, এটাকে যেন উনি মূল্যায়ন করেন। ওই বিএনপির পক্ষ থেকে আজকে এই যে বলা হয়েছে যে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সেটাই যাতে হয়, তাহলে আমার মনে হয় দেশ এবং জাতির জন্য মঙ্গল হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার সফল হবে। সবাই ওনাদেরকে আমরা চিরদিন স্মরণ রাখব। আজকে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আগামীকাল 10:30টায় আবার দেখা হবে। সবাই ভালো থাকেন।